আমাদের সকালে জল খাওয়ার জন্য বেগুনি রেডি হচ্ছে এখানে।
গরমা গরম বেগুনি অ্যান্ড মুড়ি।
এই যে কাঠ রয়েছে, কাঠের উনুনে রান্না করা হচ্ছে।
যখন
এখানে বাঁধাকপি কাটাকুটি চলছে। এই যে আলু আলু ছাড়ানো হচ্ছে।
হ্যাঁ, বাঁধাকপি হয়ে গেছে, আলু কাটছি। না, এই রইলো, যদি লাগে কারো।
সবাই পিকনিকের মুডে রয়েছে। দিয়েছেন
কারা? আমরা?
ভিডিও হচ্ছে, ভিডিও। হ্যালো,
আমরা।
আমরা আটটা পাঁচে টোটোতে উঠলাম, দিয়ে বাস স্ট্যান্ডে এলাম। বাস স্ট্যান্ড থেকে টিনা মিসের সাথে আমরা যোগ হলাম স্পটে না, তারপর বাসে উঠলাম।
স্পটে চলে এলাম এখনই।
বাস কন্ট্রাক্টর আমাদের পাঁচ টাকা মেরে নিয়েছে, এটা বড়। আমতলা এসে যখন বললাম, বললো আমাকে চকলেট খেতে দিতে হবে। বাই।
মুড়ি মাখানো কমপ্লিট, এবার বেগুনি দিয়ে খাওয়ার পালা। কংসাবতী শীতের রূপ। আমরা ক্ষুদিরাম পার্ক থেকে পেছন দিক দিয়ে আমরা কংসাবতীর পাড়ে পৌঁছে গেছি। তোমাদের দেখাচ্ছি, দেখো। চিকেন ম্যারিনেট করে রাখা আছে। করেছে আজকের মেনু ভাত, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, চিকেন, চাটনি, মিষ্টি। চিকেন রান্না হচ্ছে, একটু বাকি আছে এখনো।
হ্যাঁ, যাবো যাবো যাবো। বিকেলবেলা নৌকা টোকাগুলো চলে ওগুলো। ওটা যদি।
করেছে আজকের মেনু ভাত, বেগুন ভাজা, বাঁধাকপির তরকারি, চিকেন, চাটনি, মিষ্টি। পিকনিক শেষ হলো, প্রায় সাড়ে চারটে বেজে গেছে। আমরা ক্ষুদিরাম পার্ক থেকে চলে যাচ্ছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আরও ভিডিও দিব।